चलना ही जिंदगी है, चलती ही जा रही है, गाड़ी बुला रही।
Hello viewers, welcome to another vlog. আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকে এসেছি বর্ধমান জাংশনে, এখান থেকে NJP যাব দার্জিলিং মেল হয়ে। তো তার জন্যই এখানে আসা। এখনও ট্রেনের টাইম হয়নি, ততক্ষণে বর্ধমানে ওয়েট করছি। তো NJP থেকে পাহাড়েই যাবো। এবার কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, খুব ভালো একটা ভিডিও আসতে চলেছে। তো চলুন।
कृपया ध्यान दें, गाड़ी संख्या 13149 up Sealdah Alipurduar junction Kanchenjunga express platform क्रमांक।
তো ট্রেন এখনো আসতে দেরি আছে, তাই চলেছি এইখানে স্টেশন লাগোয়া যেসব মিষ্টির দোকান আছে সেখানে, দেখি কি পাওয়া যায়। তো ওই স্টেশন থেকে বেরিয়ে সোজাসুজি ফ্লাইওভারটার ওখান থেকে রাস্তাটা ক্রস করে ডান দিকে টার্ন নিলেই এই মিষ্টির দোকানটা, প্রসিদ্ধ মিষ্টান্ন ভাণ্ডার। চলুন এখানে টেস্ট করে দেখা যাক।
না, দুটো মিষ্টি দিয়েছি। মিহিদানা কত করে গো? দুটো আর পানি।
তো এই আমাদের হাতে চলে এসেছে বর্ধমানের মিহিদানা। এটা প্লেনটা 240 টাকা, আর একটা আছে ঘিয়ে ভাজা, ওটা মনে হয় 340 টাকা বললো। তো চলুন খাওয়া যাক, আপনারাও আসলে এদিকে ট্রাই করবেন। তো মিহিদানা খাওয়া গেছে, এবার নিয়েছি সীতাভোগ, একই দাম, মিহিদানাও যেরকম 240 নর্মাল, আর ঘিয়ে ভাজাটা 340। তো চলুন এবার মিহিদানাটাও, এই সীতাভোগটাও ট্রাই করে দেখি। মিহিদানাটা খুব টেস্টি ছিল, যাই হোক।
না না, নিয়ে যাবো।
তো আপনারা যদি বর্ধমানে এসে থাকেন আর ভালো মিহিদানা সীতাভোগ খেতে যান, তাহলে বলবো স্টেশন থেকে বেরিয়ে এই দোকানটা একটু আসুন, যথেষ্ট ভালো। দার্জিলিং মেলের বর্ধমান জাংশনের টাইমিং হচ্ছে 11:28, তো এখন সেটা ঢুকলো। এখন ঘড়িতে বাজে হচ্ছে 11:45-এ ঢোকালো 1 নম্বর প্ল্যাটফর্মে। চলুন এবার ভেতরে উঠি। এবার আসা যাক দার্জিলিং মেলে আপনি যদি স্লিপার ক্লাসে ট্রাভেল করতে চান তাহলে খরচা কত হয়। তো সেক্ষেত্রে টিকিটের দাম হচ্ছে 310 টাকা আর 6 টাকা মতো ট্যাক্স, তো সব মিলিয়ে 316 টাকা। এখন ঘড়িতে বাজে 3:56, ট্রেন এখন মালদা টাউন ঢুকলো। ঘড়িতে এখন বাজে 4:16, ট্রেন মালদা টাউন ছেড়ে পরবর্তী স্টেশন কিষানগঞ্জের দিকে এগিয়ে চলেছে। এই দার্জিলিং মেল শিয়ালদা থেকে NJP যাওয়ার পথে 4 জায়গায় হল্ট দেয়। প্রথমে হচ্ছে বর্ধমান জাংশন, তারপরে আসে বোলপুর শান্তিনিকেতন, তারপরে মালদা টাউন, আর তারপরে কিষানগঞ্জ, তারপরে একবারে NJP।
ঘড়িতে এখন 7:03, গাড়ি এখন কিষানগঞ্জ ঢুকলো। NJP পৌঁছাবার আগের লাস্ট হল্ট এটা। আর এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে ঝমঝমিয়ে। কিষানগঞ্জ এই গরমের মধ্যে বর্ষার একটু ফিল দিচ্ছে, ঝমঝমিয়ে বৃষ্টি এখানে। সময় 7:05, গাড়ি কিষানগঞ্জ ছাড়লো। পরবর্তী স্টপেজ NJP, ওখানেই আমরা নামবো। তো চলুন আবার ট্রেন থেকে নেমে আবার দেখা হচ্ছে।
ফাইনালি 8:50 নাগাদ দার্জিলিং মেল NJP স্টেশনে ঢুকলো। 8:05-এর টাইম ছিল, 8:50-এ ঢুকলো।
তো ওভারঅল দার্জিলিং মেল স্লিপার ক্লাসে সফরের অভিজ্ঞতা আমার খারাপ ছিল না, সব কিছু ঠিকঠাকই ছিল, আর বাথরুমও যথেষ্ট পরিষ্কার ছিল।
তো এখন যাচ্ছি NJP স্টেশন থেকে বেরিয়ে যেই ট্যাক্সি স্ট্যান্ডটা আছে ওইখানে, ওইখান থেকে গাড়ি ধরে যাব দার্জিলিং মোড় যেই স্ট্যান্ডটা আছে ওইখান থেকে, তারপরে ওখান থেকে আমাদের গন্তব্যে যাব। তো চলুন এখন আপাতত এইখান থেকে গাড়িটা ধরি, দেখি কি পাওয়া যায় দার্জিলিং মোড় অব্দি যাওয়ার জন্য। তো এই ভিডিওটা এখান থেকেই শুরু করছি, কারণ অনেক বৃষ্টি হওয়ার জন্য NJP স্টেশনে আর কিছু ফুটেজ নিতে পারিনি। তো প্রথমে এই ধোত্রে যাওয়ার জন্য যেটা করতে হবে, NJP স্টেশন থেকে বেরিয়ে ম্যাজিক পাওয়া যায়, ওই ম্যাজিকে 40 টাকা করে ভাড়া। ওই 40 টাকা ভাড়া দিয়ে আপনাকে দার্জিলিং মোড় অবধি আসতে হবে। ওখান থেকে এসে একটুখানি এগিয়ে গেলেই সরকার গ্যারেজ আছে, এই যে এইখানে এই সরকার গ্যারেজের।